আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটি হলো আমাদের স্যামসাংয়ের যে পাওয়ার অ্যাডাপ্টার রয়েছে সেটি নিয়ে। তো এক কাস্টমার ভাই এটি আমার কাছে দিয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটি লেখা আছে সুপার ফাস্ট চার্জিং। তো এটা কত ওয়াটের চার্জার সেটা আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন এটা সর্বোচ্চ এগারো ভোল্টে টু পয়েন্ট দুই পয়েন্ট পঁচিশ এম্পিয়ার, অর্থাৎ পঁচিশ ওয়াটের এটি চার্জার। তো এটি আমরা রিপেয়ার করে দেখাবো। তো ওনার কাছে আমি জিজ্ঞাসা করছিলাম এটি কীভাবে নষ্ট হয়েছে, হাই ভোল্টেজ ঢুকে কিংবা লো ভোল্টেজ বা কোনো শব্দ হয়েছিল কিনা। বললো যে না, তবে হাই ভোল্টেজ ঢুকে নষ্ট হতে পারে। তো আমি এটি আগে থেকেই খুলে রেখেছি। চলুন এটি আমরা খুলে দেখি। তো দেখতে পাচ্ছেন এটি আমি আগে থেকেই খুলে রেখেছিলাম। তো এগুলো আসলে ফিক্স করা থাকে, আমি আগে থেকে এই জন্য খুলে রেখেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো আমাদের মূল সার্কিট, চার্জার সার্কিট। তো খুলে আমরা যেটা দেখতে পেলাম যে আমাদের এই যে হাই ভোল্টেজ যে ক্যাপাসিটার আছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ব্লাস্ট হয়ে গেছে, ফেটে গেছে। ফেটে দেখতে পাচ্ছেন এই যে কাগজ বের হয়ে গেছে। তো আমাদের এখানে দুইটা ক্যাপাসিটার আছে প্যারালাল কানেকশনে, দুইটাই কিন্তু ব্লাস্ট হয়ে গেছে, এটা ফুলে গেছে আর এটা একদম তো ফেটেই গেছে। তো এখন আমরা স্টেপ বাই স্টেপ চেক দিব। এটি একটি ফ্লাইব্যাক ডিজাইনের পাওয়ার সাপ্লাই চার্জার, এই মসফেট দিয়ে সুইচিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন অপটোকাপলার রয়েছে। এটি কিন্তু পিডি পাওয়ার সাপ্লাই। তো চলুন এটা আমরা স্টেপ বাই স্টেপ চেক দিই। তো আমাদের এই যে এখানে দুইটা এসি ইনপুট, চলুন আমরা ফিউজ থেকে শুরু করে ব্রিজ ডায়োড পর্যন্ত যাই। তো বন্ধুরা মিটারের দিকে খেয়াল রাখুন, আমি মিটারটি কন্টিনিউটি বোর্ডে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কন্টিনিউটি দিচ্ছে। তো এই দুইটা আমাদের এসি ইনপুট। তো বন্ধুরা আমরা এখন এসি ইনপুট থেকে ব্রিজ ডায়োড পর্যন্ত চেক দিব। তো এই দুইটা আমাদের এসি ইনপুট। যে আমাদের এই যে ব্রিজ ডায়োডটি মাঝখানে দেখতে পাচ্ছেন, এটা আমাদের ব্রিজ ডায়োড, এটা আমাদের ব্রিজ ডায়োড। তো আমরা এসি ইনপুট থেকে ব্রিজ ডায়োড পর্যন্ত চেক দিব। বন্ধুরা এখন আমি চেক দিচ্ছি, দেখতে থাকুন। এটা আমাদের সরাসরি একটা গেছে, আর এখান থেকে যে ইনপুট গেছে এখানে আমরা চেক দিব যে এ পর্যন্ত লাইন নেই, তার মানে এটার পরে যে একটা ফিউজ আছে দেখতে পাচ্ছি, এই যে আমাদের ফিউজ, এখান থেকে এ পর্যন্ত ফিউজ দিয়ে গেছে। তো আমাদের আমরা প্রাথমিকভাবে ফিউজটা শর্ট পেলাম, সরি ফিউজটা ওপেন হয়ে গেছে, অর্থাৎ খুলে গেছে, ভিতর থেকে নষ্ট হয়ে পুড়ে গেছে। তো এখন আমরা এই ব্রিজ ডায়োডটা চেক দিব, কোনো কন্টিনিউটি আসে নাকি আমরা এটা এখন চেক দিব। তো আমরা ইনপুটে মিটার ধরে দেখি, আউটপুটে ধরে দেখি। তো দেখতে পাচ্ছেন কোনো শর্ট আমরা পাচ্ছি না, তো আমার হয়তো বা আমাদের ব্রিজ ডায়োডটি ভালো আছে। আমরা ডায়োড মোডে একটু চেক দিব, হয়তো আমাদের ব্রিজ ডায়োডটা ভালো আছে। বন্ধুরা আমাদের ব্রিজ ডায়োডটি কিন্তু ভালো রয়েছে, ব্রিজ ডায়োডটি ভালো রয়েছে। ফার্স্টে আমরা এই ক্যাপাসিটার দুইটা চেঞ্জ করে দিব, যেহেতু এটা ফুলে গেছে, ক্যাপাসিটার দুইটা ফেটে গেছে, এটা আমরা আগে চেঞ্জ করব। তো সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি এই ক্যাপাসিটারটা তুলে নিচ্ছি, এটা আসলে শক্ত করে গ্লু দিয়ে লাগানো থাকে এগুলা। তো এই যে আমরা এখন ক্যাপাসিটারটা তুলে ফেললাম। আসলে এই দেখেন বন্ধুরা, এখানে কিন্তু লাল হয়ে গেছে, অর্থাৎ লিকুইড যে লিকুইড বের হয়ে গেছে, ক্যাপাসিটার থেকে লিকুইড বের হয়ে যে এখানে লিকুইড গড়িয়ে পড়েছে। তো এটা আমরা আগে খুলে নিই, যেহেতু এখানে সমস্যা, ক্যাপাসিটারটি আমাদের ফেটে গেছে, আমরা এখন খুলে নিব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি ক্যাপাসিটারটি খুলে নিচ্ছি।
দেখুন আমি ক্যাপাসিটারটি খুলে নিয়েছি, এটা একদম ফেটে গেছে, এই যে তেল বের হয়ে গেছে। তো এটার মান ছিল পনেরো পনেরো মাইক্রোফ্যারাড চারশো ভোল্ট। একটু ফোকাস দিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে এটা পনেরো ভোল্ট চারশো পনেরো পনেরো মাইক্রোফ্যারাড চারশো ভোল্টের একটি ক্যাপাসিটার। তো এটা আমাদের ফেটে গেছে। আমাদের আরও একটি ক্যাপাসিটার ফেটে গেছে, সেটাও আমরা তুলে নিব এটা। তো বন্ধুরা একটা ক্যাপাসিটার আমরা তুলে নিয়েছি, এখন আরেকটি যে আমাদের ক্যাপাসিটারটা ছিল এটা আমরা খুলে নিব। তো এই যে আমরা গ্লুটা সাবধানের সাথে কেটে নিব। তো আপনারা আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে গ্লু কাটার সময় কখনো যেন ওই যে ব্লেড দিয়ে কোনো প্রিন্ট বা ওয়্যার যেন না কেটে যায়। আপনারা এই যে নিচ থেকে একটা মোচড় দিবেন, দেখতে পাচ্ছেন এটি সহজেই বের হয়ে আসলো। তো এটা আমরা তুলে ফেলি, দেখতে থাকুন, এটা আমরা এখন তুলে ফেলবো, হাই ভোল্টেজ ক্যাপাসিটার। তো দেখতে পাচ্ছেন কত সহজে এটি বের হয়ে আসলো। তো এটার মান কত দেখি আমরা, দেখতে পাচ্ছেন এটা বাইশ মাইক্রোফ্যারাড চারশো ভোল্ট। এতটুকু একটা ক্যাপাসিটার বাইশ মাইক্রোফ্যারাড, একটা ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের চার্জারগুলোতে এমন মাইক্রোফ্যারাড থাকে। তো আমরা এই যে বাইশ মাইক্রোফ্যারাড চারশো ভোল্টের ক্যাপাসিটার এটা ফেটে গেছে, তো এই দুইটা আমরা এখন রিপ্লেস করে দিব। এখানে আমরা অন্য ক্যাপাসিটার বসাবো। তো বন্ধুরা এই যে আমাদের দুইটা ক্যাপাসিটার ফেটে গিয়েছিল, তো দেখতে পাচ্ছেন বাইশ ভোল্ট চারশো মাইক্রোফ্যারাড এবং পনেরো ভোল্ট চারশো মাইক্রোফ্যারাড। এই দুইটার বদলে এখন আমি এই দুইটা ইউজ করবো। আমাদের সেম এগুলো পাওয়া যায় না, তো সেম এগুলো চিকুন কিন্তু লম্বা। তো আমি এই পনেরো মাইক্রোফ্যারাড চারশো ভোল্টের বদলে আমরা এটা ইউজ করবো। এটাও পনেরো ভোল্ট চারশো পনেরো মাইক্রোফ্যারাড চারশো ভোল্টের এটাও, এবং আরেকটা যে যেটা ইউজ করব এটার বদলে এটা যে বাইশ মাইক্রোফ্যারাড চারশো ভোল্ট, এটার বদলে আমরা এই যে আঠারো মাইক্রোফ্যারাড চারশো ভোল্ট ইউজ করব। তো এগুলো উনিশ বিশ হলে সমস্যা হয় না, তবে আপনারা সবসময় চেষ্টা করবেন সেম সাইজের মধ্যে সেম মাইক্রোফ্যারাডটা বসাতে। তো আমি এটা যে এইভাবেই দিব। আচ্ছা এটা এইভাবে বসাবো এবং এটা এইভাবে সেম যেহেতু ধরছেন আমি এটা জাম্পার করে দিব। তো দেখতে থাকুন। তো বন্ধুরা আমাদের ক্যাপাসিটারটি সেম এর সাথে বসবে না, এজন্য আমি এক্সট্রা লেগ বের করে নিচ্ছি। তো আপনারা দেখুন এইভাবে সুন্দর এই শক্ত এই ধরনের জাম্পার ওয়্যার দিয়ে আমি এটার লেগ উপরে বের করে নিচ্ছি যেন আমার সোল্ডার করতে সুবিধা হয়। তো দেখতে পাচ্ছেন এটি আমি সুন্দরভাবে বসিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন আমি এটা কি সিস্টেম করলাম। আমার ক্যাপাসিটার যেহেতু লেগ শর্ট, দেখতে পাচ্ছেন এটা লেগ কিন্তু ছোট ছোট, এই জন্য আমি জাম্পার ওয়্যার দিয়ে সোজাসুজি একটু মোটা জাম্পার ওয়্যার দিয়ে এই দুইটা খাড়া করে নিলাম। তো এখন আমি কি করব, এই ক্যাপাসিটারটি এখন আমি প্লাস মাইনাস অর্থাৎ পোলারিটি দেখে এটি সুন্দরভাবে বসিয়ে নিব। মানে এভাবে বসিয়ে তো দেখতে পাচ্ছেন আমি এটার সাথে কিন্তু সুন্দরভাবে সোল্ডার করে দিতে পারছি। তো এভাবে আমি আপনারা সোল্ডার করে নেবেন। তো সাথে থাকুন, আমি সোল্ডার করে নিই। আচ্ছা আরও ভালো হয় আমি এটা খাড়া করে দিই, তাহলে সুবিধা হবে সোল্ডার করতে। যেহেতু লেগগুলো একদমই ছোটো ছোটো দেখতে পাচ্ছেন একদমই শর্ট, এই জন্য আমি এইভাবে এটি বসিয়ে নিচ্ছি।
আমি এটি সুপার গ্লুর সাহায্যে বসিয়ে নিব যেন এটি টেকসই হয়। দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, আমি এটি সুপার গ্লু দিয়ে শক্ত করে বসিয়ে নিয়েছি। এখন এই যে এক্সট্রা যে লেগটা ছিল এইটা এখন এই ক্যাপাসিটারের সাথে আমি সোল্ডার করে দিব সুন্দর করে। আচ্ছা, এইটা এই পাশে আমরা আপনারা লাগানোর সময় অবশ্যই প্লাস মাইনাস দেখে এটি সুন্দরভাবে লাগিয়ে নেবেন এবং লাগানোর পরে এক্সট্রা যে আপনার লেগ থাকে সেটা অবশ্যই অবশ্যই কেটে দিবেন, এক্সট্রা যে লেগটা বের হয়ে থাকে। তো আমি চলুন এটি সোল্ডার করে নিই। তো আমি রাং ইউজ করে এটি এটি সুন্দরভাবে সোল্ডার করে নিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এটা এখন এটি সুন্দরভাবে এটি সোল্ডার করে নিব। আচ্ছা, আমি আগে সুন্দরভাবে সোল্ডার করে নিই, তারপরে আপনাদের এটি ক্লিয়ার করে দিচ্ছি আমি কীভাবে সোল্ডার করলাম। বন্ধুরা দেখুন আমি এটি কীভাবে সোল্ডার করলাম। আমি নিচ থেকে দুইটা জাম্পার ওয়্যার দিয়ে এটি বোর্ড লেগটা বোর্ড করে নিয়েছিলাম। এখন প্লাস মাইনাস দেখে এটি সুন্দরভাবে সোল্ডার করে দিলাম এবং এক্সট্রা লেগ এই যে আমি কাটিং প্লাস দিয়ে সুন্দরভাবে কেটে নিলাম, যেন এটা কোথাও শর্ট সার্কিট হওয়ার সম্ভাবনা না থাকে। দেখতে পাচ্ছেন আমি এটা সুন্দরভাবে সোল্ডার করে দিয়েছি। এখন আমাদের আরেকটা যে ক্যাপাসিটার ছিল সেটাও আমরা এভাবে বসাবো, ঠিক যেভাবে আমরা জাম্পার ওয়্যার দিয়ে বড় করে নিলাম লেগ, এভাবে আমরা এটি বসাবো। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পূর্বের ক্যাপাসিটার বসানোর মতো দুইটা যে লেগ আমরা বড় করে নিয়েছি। এখন সেম এটা প্লাস মাইনাস দেখে আমরা বসিয়ে দিব। তো আমাদের বাম পাশের এটা প্লাস, দেখতে পাচ্ছেন কর্নারে প্লাস চিহ্ন দেওয়া আছে। তো সেমভাবে আমরা প্লাস মাইনাস দেখে এটি বসিয়ে নিব। দেখুন আমি কিভাবে কানেকশনটা দিই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি প্লাস মাইনাস, আচ্ছা এইভাবে কানেকশনটা দিই। এটা সুপার গ্লু দিয়ে আমি একটি সুন্দরভাবে এটি বসিয়ে নিই। তো দেখতে থাকুন আমি সুপার গ্লু দিয়ে এটি বসিয়ে নিচ্ছি যেন এটা আরও সুন্দর টেকসই হয়। আমি হালকা করে এই যে দেখতে পাচ্ছেন সুপার গ্লু দিয়ে নিলাম। এখন আমাদের এই যে এক্সট্রা যে লেগটা ছিল এটা আমরা এই পেঁচিয়ে দিব এটার সাথে, ক্যাপাসিটারের মাইনাসের সাথে। পেঁচিয়ে দেওয়ার পরে এটা আমরা সুন্দরভাবে সোল্ডার করব যেন কোনো লুজ কন্ট্যাক্ট না থাকে। তো দেখতে পাচ্ছেন এইটাও আমরা পেঁচিয়ে দিচ্ছি, এক্সট্রা লেগটা কেটে দিই যেহেতু এটা ভিতরের দিকে। দেখতে পাচ্ছেন এটা আমরা সুন্দরভাবে করে নিলাম। এখন আমরা এটা সোল্ডার করে দিব। তো দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা এটি আমরা সুন্দরভাবে সোল্ডার করে নিয়েছি যেন একদম পারফেক্ট হয়। তো আমাদের মোটামুটি ক্যাপাসিটার কানেকশনগুলো শেষ। এখন আমাদের ফিউজটা যে ওপেন হয়ে গেছিল, এখন ফিউজটা আমরা শর্ট করে দিব একটি চিকন জাম্পার ওয়্যারের মাধ্যমে। তো বন্ধুরা দেখুন এখানে আমাদের ফিউজটা যেহেতু পুড়ে গেছে, এখানে এক থেকে দশ ওহমসের রেজিস্টার দিলেও হবে, অথবা এই যে এই ধরনের চিকন জাম্পার ওয়্যার দিয়ে জাম্পার করে দিলেও হবে। তো আমি চিকন জাম্পার ওয়্যার দিয়ে এটি জাম্পার করে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে এটি জাম্পার হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের জাম্পার করা শেষ। তো আমরা ব্লেড দিয়ে এটি কেটে নিব বাকি অংশ। আচ্ছা, আমাদের মোটামুটি সব কানেকশনগুলো করা শেষ। এখন আমরা এটি সার্কিটটি সুন্দরভাবে পরিষ্কার করে নিব। তো আমি দেখতে পাচ্ছেন এই যে থিনার দিয়ে নিচ্ছি, আপনারা থিনার দিয়ে এটি সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন।
দেখতে পাচ্ছেন সার্কিটটি দেখতে কত সুন্দর। এটি আমরা এই যে এখন লাইন মোটামুটি সবগুলো শেষ, এখন আমরা এটা জাস্ট সিরিজ কানেকশন দিয়ে দেখব তো সার্কিটটি আমাদের ওকে হয়েছে কিনা। তো বন্ধুরা, আমাদের চার্জারে কানেকশন দেওয়া শেষ। তো আমরা দেখতে পাচ্ছেন সিরিজ লাইন থেকে জাস্ট এসি লাইনে প্লাস মাইনাস কানেকশন দিয়েছি। এখন আমরা এই যে আউটপুটে যে ক্যাপাসিটারটা আছে ক্যাপাসিটারটা মেপে দেখবো যে আমাদের ভোল্টেজ কত আসে। তো আপনারা মিটারের দিকে একটু খেয়াল রাখুন, মিটার একটু সাইড করে দিয়ে এভাবে লাইটের জন্য মিটারটা একটু, আচ্ছা মিটার আপনারা এবার একটু মিটারের দিকে খেয়াল রাখুন যে আমাদের ফাইভ ভোল্ট ওকে আছে কিনা। তো মোবাইল চার্জারগুলো সাধারণত ফাইভ ভোল্টেরই হয়, যখন ফাস্ট চার্জিং কাজ করে তখন এই যে বিভিন্ন আইসি আছে এটা সিগন্যাল পাঠালে তখন এটি ফাস্ট চার্জিংয়ের জন্য বেশি ভোল্টেজ দেয়। তো চলুন আমরা এখন লাইন দিয়ে দেখি। বন্ধুরা, আমি লাইন দিয়েছি, এখন আপনার মিটারের দিকে খেয়াল রাখুন। তো দেখতে পাচ্ছেন আমি এখন ভোল্টেজটা মাপবো। দেখতে পাচ্ছেন আমাদের ফাইভ পয়েন্ট ওয়ান ভোল্ট, একদম পারফেক্টলি ফাইভ ভোল্টেজ কাজ করছে। আমাদের চার্জারটি রেডি, দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট একদম ফাইভ পয়েন্ট ওয়ান আমাদের চার্জারটি কমপ্লিট। তো চলুন আমরা আমাদের এটি সেট আপ করে আমরা এখন মোবাইল চার্জ দিয়ে জাস্ট ফাইনাল একটা চেক দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি আমাদের সার্কিটটি রিপেয়ার কমপ্লিট। তো আমরা পুনরায় যেভাবে ছিল সেভাবে এটি বসিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটি আমি সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি। সার্কিটটি যেহেতু রিপেয়ার করা হয়ে গেছে, এখন আমরা ঠিক যেমন ছিল সেভাবে এখন বসিয়ে দিব। এই যে আমাদের এটি বসানো কমপ্লিট, এখন আমরা উপরে ঢাকনাটা বসিয়ে দিব এখন। তো আসলে অরিজিনাল চার্জারগুলো রিপেয়ার করে নিলে কি হয়, অরিজিনাল যেমন আউটপুট দেয় সেম আগের মতোই আউটপুট দেয় এগুলা।
বন্ধুরা, আমাদের চার্জারটি রিপেয়ার করা শেষ, এখন আমরা চেক দিব। তো চলুন আমরা কেবলটি ইন করে দেখি আমাদের সেটটি চার্জ হয় কিনা। তো আমি এক হাত দিয়ে ভিডিও করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের চার্জারটি কমপ্লিট এবং এটি খুব সুন্দরভাবে চার্জ হচ্ছে। এটি কুইক চার্জও সাপোর্ট করে। দেখুন এটি কীভাবে কুইক চার্জ করে। নষ্ট চার্জার আমাদের চার্জারটি কুইক চার্জ সাপোর্ট করছে। আমাদের ফোনে ফাস্ট চার্জিং লেখা এসেছে। তো চার্জারটি আমাদের কমপ্লিট। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।